হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আনন্দ জুয়েলার্স থেকে আজকে কিন্তু সুব্রত ভাইয়া অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস দেখাবে। তো ভাইয়া
আসসালামু আলাইকুম।
প্রচুর ইয়াররিংস
আজকে কিছু বাইরের কানের দুল দেখাবো। হ্যাঁ, লাইট ওয়েটের, একটু ভারী ওয়েটের, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, বিভিন্ন ডিজাইনের Mixed collection, right?
মিক্স কালেকশন। আচ্ছা, অনেকগুলো সেট সেটের সাথে আছে, আবার অনেকগুলো এক্সট্রাও আছে।
দেখেন, জি জি,
যে যেমন এই এইগুলা দেখুন, এগুলো একদম টোটালি আনকমন, এটা সেটের সাথে আসছে। এগুলো খুবই সুন্দর। এগুলো কেমন আছে ভাইয়া?
আপনারা এগুলোর সাথে চাইলে সেট অর্ডার করলে সেটও ম্যাচিং করে দেওয়া যাবে। হ্যাঁ,
সেটও নিতে পারবেন। আচ্ছা
দুলের সাথে সেট ম্যাচিং করে দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে এই যে এটা একটা আছে,
এটা ওয়েট আছে, এটা দশ আনা আছে।
এটা হচ্ছে অনলি দশ আনা। দেখুন কত সুন্দর।
হুম, তারপরে এই দুলটা দেখেন, ঝুমকো টাইপের,
এই যে এই দুলটা নিতে পারেন, এটা অনেক সুন্দর, বলের মধ্যে সুন্দর করে কাজ করা।
একুশ ক্যারেট আছে এটা। হ্যাঁ, এটা বারো আনা আছে।
এটা হচ্ছে আমাদের বারো আনা।
হুম,
এই যে এটার পেয়ার হবে, এটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার এক ভরির মধ্যেই, বাট খুবই সুন্দর, যেহেতু বাহিরের।
এই যে এখানে কিছু ঝুমকা আছে,
যে ঝুমকা প্যাটার্নের আছে একটা,
এটা বাইশ ক্যারেট আছে, এটা আছে চোদ্দো আনা।
এটা মাত্র চোদ্দ আনা, এটা বাইশ ক্যারেট।
জি, বিভিন্ন প্যাটার্নের ঝুমকা আছে। যার একটা প্যাটার্ন দেখাই, এই যে
এই যে এটা আরেকটা গোল্ড কালারের মধ্যে ঝুমকা,
একই ওজন, এটাও সাড়ে চোদ্দো আনা।
সাড়ে চোদ্দ আনা। আচ্ছা, এখানে একটু লং,
তারপরে যারা একটু ভারী চায়, যে ভারী দুলের জন্য,
এই যে ভারীর মধ্যে বাটারফ্লাই স্টাইলের,
হুম হুম, এটা আছে এক ভরি তিন আনা, একুশ ক্যারেট, টোয়েন্টি ওয়ান ক্যারেট।
এক ভরি তিন আনা, একুশ ক্যারেটের মধ্যে। আচ্ছা, এদিকে দেখাই আমরা কিছু।
হুম, এখানে কিছু আছে লাইট ওয়েটের, এই বাটারফ্লাইটা দেখাই দেন।
যেটা হচ্ছে আমাদের বাটারফ্লাইটা পুশ স্টাইলের আর কি, বারো আনাতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এটা বারো আনা আছে। হ্যাঁ, অনেকের লকেট আছে, এটার সাথে সেট ম্যাচিং করা চেইন আছে, শুধু ইয়ারিংটা নিতে পারবেন।
হুম, তারপর এখানে একটু লং টাইপের আছে, এই যে এইগুলা খুব সুন্দর, এই যে এইগুলা,
এই সেটগুলো দেখাই দেন।
এই যে এগুলো অনেক সুন্দর, এক ভরির মধ্যেই হবে সবগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এটা অনলি এগারো আনা,
এটা মাত্র এগারো আনাতে পারছি এটা। তারপরে এটা, এটা কিন্তু অনেক লং, একদম কাঁধ পর্যন্ত চলে আসবে, এক ভরি তিন রতি
এটা এক ভরি তিন রতি। এটা অনেক সুন্দর একটা ঝুমকো দুল আর কি।
কালেকশন। সো এরকম অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই শোরুমে আসবেন, আসলে দেখিয়ে শেষ করা যাবে না ভিডিওতে, তো অবশ্যই শোরুমে চলে আসবেন। ভাইয়াদের শোরুমটা হচ্ছে আনন্দ জুয়েলার্স, একদম উত্তরার মধ্যে বেস্ট শোরুম। শপ নম্বর হচ্ছে দুইশো দুই, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।